নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছি আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। লক্ষীপুরে চার জেলা পরিষদ বিজেপির দখলে, কংগ্রেস শূন্য। হিন্দু সেজে মহিলার ব্যাগ থেকে টাকা ছিনতাই, গ্রেপ্তার চোর। সোনাইয়ে কংগ্রেসের বাজিমাত, তিনটি জেলা পরিষদ দখল। নির্দল প্রার্থী ফরিদা পারভিন বিশাল ভোটে জয়ী, ফের কংগ্রেসে যোগদান করবেন। কাটিগড়ায় শাসক বিরোধীর ঝুলিতে জেলা পরিষদ আসন দুই। এবারে সংবাদ বিস্তারিত। পঞ্চায়েত নির্বাচনে একেবারে কংগ্রেস শূন্য লক্ষ্মীপুর। নির্বাচনের আগে চারটি জেলা পরিষদের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুটি আসনে বিজয় হাসিল করার পর বাকি দুটিও বিজেপির খাতায় চলে গেল, অর্থাৎ চারে চার বিজেপি।
পালরবন্ধ দেওয়ান এবং বিন্নাকান্দি ভুবনহিল জেলা পরিষদের বিজেপি প্রার্থী যথাক্রমে দেবজ্যোতি বাউরি ও কিষান রিকিয়াসন বিপুল ভোটে জয়ী হন। দেবজ্যোতি বাউরি পেয়েছেন উনিশ হাজার নশো সাতাশিটি ভোট এবং কংগ্রেস প্রার্থী মনোজ গোয়ালার ঝুলিতে পড়ে চার হাজার ষাটটি ভোট। কিষান রিকিয়াসনের প্রাপ্ত ভোট সংখ্যা কুড়ি হাজার ছশো আঠেরো। কংগ্রেস প্রার্থী রাহুল পান্ডে পান চার হাজার ছশো ছাপ্পান্নটি ভোট। এদিকে একত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্যে উনিশটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে বিজেপি প্রার্থীরা। লক্ষ্মীপুরের মোট বারোটি জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মধ্যে দশটি জিপিতে শাসক দলের প্রার্থী নির্বাচিত হলেও দুটি জিপিতে কংগ্রেস প্রার্থীর মনোনীত প্রার্থীরা নির্বাচিত হয়েছেন।
কালাইনের পার্শ্ববর্তী পেঁচাছড়া বাজারে এক মহিলার ব্যাগ থেকে টাকা ছিনতাই করতে এসে হাতে নাতে ধরা পড়ে এক যুবক।
প্রথমে সে নিজেকে হিন্দু বলে পরিচয় দিলেও জিজ্ঞাসাবাদের মুখে সে নিজেকে মুসলিম ধর্মাবলম্বী মানুষ বলে স্বীকার করে নেয়। স্থানীয়রা জানান, ছিনতাইয়ের সময় ওই যুবকের কাছ থেকে ধারালো অস্ত্র উদ্ধার হয়েছে। ঘটনার পর উত্তেজনা ছড়ালেও স্থানীয়রা ধৈর্য বজায় রেখে তাকে মারধর না করে সতর্ক করেই ছেড়ে দেন। এই ঘটনার পর বাজার এলাকায় নিরাপত্তা জোরদারের দাবি তুলেছেন স্থানীয়রা।
একটা মেয়ে মেয়ে মানুষের মানি পার্স মারিয়েছে, মারার পরে এটা পরে ধরা হয়েছে। ধরার পরে তারা কিছু মানুষ এখানে সরাইয়া আনছেন, আনার পরে আমরা আইসা জিজ্ঞেস, ভাই তুমি এটা করছো নি? কইছে না, হ্যাঁ তো স্বীকার করেন না। তারপরে তার ব্যাগ চেক করছি, ব্যাগ চেক করি আমরা একটা চাকু পাইছি, একটা গামছা পাইছি, একটা শার্ট পাইছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গামছা পাইছি, একটা চাকু পাইছি। চাকুটা চাকুটা আমরা চাকুটা এই চাকুটা আমরা পাইছি, চাকুটা ধারালো চাকু।
এই চাকুটা পাওয়া হয়েছে।
আচ্ছা, এরপরে আমরা তারে বারে বারে জিজ্ঞাসি তোমার নাম কিতা, হে আমরা রে ব্যতিব্যস্ত করতে করিয়া কইছে হে হিন্দু মানুষ, তার নাম শঙ্কর দাস, হ্যাঁ, বাবার নাম জন্টু দাস, মার নাম স্মিতা দাস।
আস্তে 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 আস্তে।
পরে বারে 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 মিশা কথা কর।
হ্যাঁ।
এরপরে আমরা অ্যাড্রেস জিগাই, অ্যাড্রেস যে অ্যাড্রেসটা কর এটা ভুল দেখা কর, এটা টোটালি মুসলিম এরিয়ার মধ্যে পড়ছে। আমি কইছি এখানে যদি দাস থাকে এখানে দাস হইতে পারে না, ওই মুসলিম এরিয়ার মধ্যে আমার জানা আছে ওখানে কিছু পরিবার আছে হিন্দু পরিবার, ওই হিন্দু পরিবারগুলো রায় রায় সম্প্রদায়, হ্যাঁ, পাঁচ ছয় ঘর আছে ওইখানে মুসলমান মানুষের মধ্যে চার পাঁচটা পরিবার আছে, ওরা রায়। আর হে বারে বারে দাস কর, তখন আমার সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরে আমি কইছি ঠিক করে বারে বারে কইছি কি হ্যাঁ কিন্তু রাজি না, হে হিন্দু। তারে জিজ্ঞাসা তোর গোত্র কিতা, গোত্র কইতে কইছে আমার ষাট। তা আমরা হিন্দুরা কিতা গোত্র একটা আছে, এটা যারা হিন্দু মানুষ এরাই কইতে পারবো গোত্র কিতা, হে কিন্তু গোত্র জানে না। এরপরে লাস্টে একটা কথা কইছে, তার দশ দিন আগে তার মা মারা গেছে। দশ দিন আগে তার মা মারা গেলে হিন্দু মানুষের এরকম অবস্থা কোনোদিন থাকতো না, কোনোদিন এরকম থাকতো না। দাদা আপনি তো মুসলমান মানুষ, হ্যাঁ। আচ্ছা, ওখানে লাস্টে হ্যাঁ স্বীকার করছে হ্যাঁ মুসলমান মানুষ, আমার মুসলমান দাদা একজন আমাদের পরিচিত খুব সম্মানীয়, তাহলে লইয়া আমরা জবরদস্তি তাহলে আমরা লগে রাখিয়া কইছে আপনার অনুমতি ছাড়া আমরা তারে আমরা ইয়ে করি গাড়ি দিয়া। আর জীবনে কোনোদিন এই বাজারত যেন দেখি না, আর প্যাকেট মারা কোনোদিন দেখি না। আর চাকুটা চাকুটা হয় চাকুটা আমরা সাক্ষী হিসাবে রাখবো। আর তোমারে আমরা কেউ কোনো ধরনের মারধর করছি না, ভাগ্য বলা তোমরা ভালো জায়গা করছো করিয়া আমরা কোনো ধরনের তারে কেউ অ্যাকশন লইছি না, কোনো রকম কোনো অপদস্থ করছি না, খালি আমরা চাকুটা সাক্ষী হিসাবে রাখি।
সোনাইয়ে কংগ্রেসের বাজিমাত। সোনাই কেন্দ্রের চারটি জেলা পরিষদের মধ্যে তিনটি আসন কংগ্রেস দখল করেছে। একটি আসনে নির্দল প্রার্থী জয়লাভ করেছেন।
দিদারখুশ নগদীগ্রাম জেলা পরিষদ আসনে এজিপি প্রার্থী খান বাহাদুরকে অনেক ভোটের ব্যবধানে পরাজিত করে জয়ী হন কংগ্রেস প্রার্থী শাহিন আহমেদ লস্কর।
আপনারা সবাই জানেন আজকে গতকালকে আমাদের পঞ্চায়েত নির্বাচন ভোট গণনা ছিল। আর গতকাল সকাল আটটা থেকে আমাদের দিদারখুশ নকদিরগ্রাম জেলা পরিষদ এলাকার গণনা শুরু হয়, আর এইমাত্র গণনা শেষ হয়েছে আজকে বারোটা সাড়ে এগারোটা বারোটার সময়। আর আমি আমার এই দিদারখুশ নকদিরগ্রাম জেলা পরিষদ এলাকার মানুষ আমাকে তেইশ হাজার পাঁচশেরও অধিক তেইশ হাজার পাঁচশো সাতাত্তরটি ভোট আমাকে দিয়েছে। আমি সর্বপ্রথমে ওনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি ওনাদের নিকট চিরকৃতজ্ঞ থাকবো, ওনারা যে সম্মান যে ভালোবাসা আমাকে দিয়েছেন। আর আজকে এই জয় ওনাদেরই জয়।
কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী মঞ্জুরুল ইসলাম চৌধুরীকে পরাজিত করে জয়লাভ করেছেন নির্দল প্রার্থী সুফিয়ান লস্কর। বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী সাজিদা পারভিন লস্করকে পরাজিত করে জয়লাভ করেছেন কংগ্রেস প্রার্থী রুমি বেগম মজুমদার। শ্রীপুর বাঁশকান্দি জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী সাজা বেগমকে পরাজিত করে জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী রহিদা খানম লস্কর।
পরিষদ আসনে আমার সহধর্মিনী রহিদা খানম লস্কর জেলা পরিষদে জয়ী হয়েছেন। আমি ওনার পক্ষে নির্বাচন খেলেছি এবং উনি ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী কিতা নাম তাই ইয়াসমিন বেগম কে আটশো হ্যাঁ মোটামুটি এক হাজারের মতো ব্যবধানে পরাজিত করেছেন। আমি শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদের সমস্ত ভোটারদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। ওনারা আমাকে অত্যন্ত সহযোগিতা করেছেন এবং আমি খুব শীঘ্রই সমস্ত জনগণের কাছে আমার এলাকার পৌঁছে যাব।
এছাড়াও একাধিক জিপিতে এপি পদে কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন।
জেলা পরিষদের সম্মানিত বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ এরিয়ার জনসাধারণ ও ভোটারগণের প্রতি রাকা মজুমদারের পক্ষ থেকে এবং আমাদের সোনাবাড়িঘাট এপির পক্ষ থেকে সবাই ভোটার এবং সহযোগিতা যারা করেছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, যারা আমাদেরকে আজ জিতিয়েছেন দিন রাত মেহনত করে, যাতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ তাদের পাশে থাকতে পারি। আমরা আশা ছিল যেভাবে আমরা সেইভাবেই জিতেছি।
নম্বর সোনাবাড়িঘাট জিপির আমি নির্বাচিত হয়েছি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে এবং আমার এগারো নম্বর বাঁশকান্দির উনিশ নম্বর যে বাগপুর সোনাবাড়িঘাট যে জেলা পরিষদ আসন, সেই আসনে আমার বন্ধুবর রাখা মজুমদার প্রায় আড়াই থেকে তিন হাজার ভোটে লিড করেছেন এবং আমাদের ওই জেলা পরিষদ আসনে দক্ষিণ সৈয়দপুর থেকে সর্বপ্রথম সাড়ে তিন থেকে সাড়ে তিন হাজারের মতো ভোট নিয়ে লিড করেছেন আমাদের একজন প্রার্থী। এবং দ্বিতীয়, আমি সোনাবাড়িঘাট একশো তেইশ নম্বর সোনাবাড়িঘাট থেকে মানে সোনাবাড়িঘাটের সর্বশ্রেণীর জনসাধারণের ভালোবাসা এবং কংগ্রেসের প্রতি ওদের আকৃষ্টতা এখন আমরা বুঝতে পেরেছি। প্রায় দুই হাজার থেকে পঁচিশশো ভোটে আমি লিড করেছি সোনাবাড়িঘাট জিপি থেকে এপি এপি সদস্য পদে।
নির্বাচনে জয়ী হলেও নির্বাচন কেন্দ্রে সমর্থকদের সামনে কান্নায় ভেঙে পড়লেন কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী ফরিদা পারভিন লস্কর। ফরিদার সুনিশ্চিত জয় জেনেও কংগ্রেস দল টিকিট বন্টনের ক্ষেত্রে বঞ্চনা করে।
এই আসনে দুজন প্রত্যাশীর হাতেই দলীয় টিকিট দিয়ে দেয়। কংগ্রেস পরবর্তীতে নির্বাচন কমিশনকে লিখিতভাবে জানায় তাদের দলীয় চিহ্ন প্রত্যাহারের কথা। একই দলের দুজন প্রার্থী নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ফরিদা বিশাল জয়লাভ করেন।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেস দলের যোগদান নিয়ে তার স্পষ্ট বক্তব্য, এই জয় উদযাপন করবেন। তবে সাধারণ মানুষ কংগ্রেস দল দেখে তাকে ভোট দেয়নি, মানুষ তাকে ভোট দিয়েছে নির্দল প্রার্থী হিসেবে। তিনি কংগ্রেসে থাকবেন, কিন্তু কার্যালয়ে যাওয়াটা সময় বলবে।
নগর শ্রীকোনা জেলা পরিষদ আসন থেকে নির্দল কংগ্রেস সমর্থিত নির্দল প্রার্থী হিসাবে বিজয় বিজয়ে হয়ে এসেছি এবং আমার ভোটের মার্জিন আমি বিগত দিনেও বিভিন্ন সময় আমাকে জিজ্ঞেস করা হতো, আমি বলতাম আমার সঙ্গে কোনো কন্টেস্ট হবে না। নিয়ার নিয়ার অ্যাবাউট আমার অ্যাপ্রক্স যেটা আমি যেটা এগারো হাজারেরও আমার ঊর্ধ্বে লিড ছিল। আজকে আপনাদের মাধ্যমে আমি বিশেষ করে আমার যারা ভুবনেশ্বর ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের যারা বিবেকবান ভোটাররা, জনসাধারণরা আমাকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সহানুভূতি, আবেগ, ভালোবাসা দেখিয়েছেন, ওদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা রাখি আগামী পাঁচ বছর আমার পরিবারের মতো ওদের সঙ্গে আমি অঙ্গাঙ্গিভাবে রক্তে রক্তে ওদের সঙ্গে আমি থাকার চেষ্টা করব এবং আমি জানি ওরা উন্নয়নের স্বার্থে আমাকে <clears throat> বিবেকবান ভোট দিয়েছেন এবং এটা প্রমাণ পেয়েছি। আমি বারবার বলতাম আইএসবিটি থেকে বিজয় মিছিল বের হবে, সত্যি আজকে এটা প্রমাণিত হয়েছে এবং আমি আশাবাদী এবং আমি বিশ্বাস আগামী পাঁচ বছর আমি খুব সুন্দর সুষ্ঠুভাবে এই জেলা পরিষদ আসন নিয়ে যে স্বপ্ন, যে মনোভাব আমি দেখিয়েছি, এটাকে একটা সুন্দর স্বপ্ন হিসাবে আমি গড়ে তোলার চেষ্টা এবং প্রচেষ্টা থাকবে আমার।
কংগ্রেসে আবার যোগদান করবেন?
কোনো স্টেটমেন্ট দেব না, কারণ আজকে আজকে বিজয় উৎসব, আজকে সেলিব্রেশন করতে চাই গোটা ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের জনসাধারণকে নিয়ে, আমার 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 পরিবারের সঙ্গে, ওরাও আমার পরিবার, ওদের সঙ্গে আমি বিজয় উৎসবটা আজকে সেলিব্রেশন করতে চাই। আমি রক্তে মাংসে কংগ্রেস, আমি কংগ্রেস কংগ্রেস করব, আজীবন করে থাকবো, এটাতে কোনো দূরায় নাই। জনগণ প্রতিভা দেখে, জনগণ উন্নয়ন দেখে, জনগণ বিবেকমান ভোটার ওরা নির্ধারিত করেছে। আমি কোনো কংগ্রেসকে হারাইনি। আমি গোটা ভুবনেশ্বর জেলা পরিষদ আসনের যারা বিবেকবানরা ভোট দিয়েছেন ওদের আজকে জয় হয়েছে। ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ আসনের বিবেকবান ভোটাররা ফরিদা পারভিনকে এবং উন্নয়নের স্বার্থে ভোট দিয়েছেন।
কাটিগড়া বিধানসভা কেন্দ্রে চারটি জেলা পরিষদ আসন শাসক ও বিরোধী দলের মধ্যে ভাগাভাগি হল। দুটি আসন বিজেপি এবং দুটি আসন কংগ্রেস দখল করেছে।
বিক্রমপুর কালীবাড়ি জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী পম্পি দাস তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের অনুরাধা দাসকে পরাজিত করেছেন। কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনে বিজেপির প্রমীলা বৈষ্ণব তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের বর্ণালী মালাকারকে পরাজিত করে জয়লাভ করেন। শালচাপড়া মোহনপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী নাজরানা বেগম মজুমদার বিজেপি প্রার্থী রুমা রানী দাসকে হারিয়ে বিজয়ী হয়েছেন। মহাদেবপুর গুমরা জেলা পরিষদ সদস্য পদে কংগ্রেস দলের প্রার্থী এওবাসী দাস, তিনি বিজেপি প্রার্থী লাভলি চক্রবর্তীকে পরাজিত করেছেন।
জয় মানে তো আনন্দের ব্যাপার। আর সবচেয়ে বড় যেটা ইয়ে, আমি আমার মাধবপুর গুমরা এলাকার প্রত্যেক ভোটদাতাগণকে প্রথমে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি যে ওনাদের প্রচেষ্টা এবং আমার দলের বিভিন্ন স্তরের কর্মকর্তা সবাই প্রচেষ্টায় আজকে এই জয় আমার নিশ্চয় জয় হয়েছে। ভোটারের সিদ্ধান্ত লইছে, বিগত দিনে লাভলি চক্রবর্তীর কাম কাজের উপরে মানুষের অতিষ্ঠ ভাব, মানুষ ডেভেলপমেন্ট যেটা চাইছে এটা পাইছে না, এটার জবাব দিছে, আর কিছু না। মানুষের লগে সম্পর্ক রাখছি সব সময়, মানুষের লগে সম্পর্ক রাখছি, মানুষের সুখে দুঃখে সবসময় কাছে থাকি। আর আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী অনেকদিন থাকিয়া তাই প্রতিদ্বন্দ্বীরা করিয়া দিচ্ছে ঠিক আছে, কিন্তু আজকের দিনে ওনার অবস্থান খুব একটা ভালো না। বিভিন্ন বিভিন্ন কার্যকলাপের লোকে তার মানে নাম জড়িত হয়, মানুষ কিছু তার উপরে অতিষ্ঠ আছে। অনেকগুলা আপনারা নিউজের চ্যানেলের মাধ্যমে অনেকগুলা সময় দেখছি যে অনেকগুলা কামকাজের লগে তার নাম জড়াইয়া আছে। এটার প্রতিবাদ হিসাবে মানুষের সিদ্ধান্ত লইছে পালা বদলের।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।